রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মরুময় ময়দান দিয়ে যাইতেছিলেন। এমত অবস্থায় আমার নবী থমকে দাঁড়ালেন। দাঁড়ানোর পর বললেন, সাহাবীরে, তোমরা দ্রুত গতিতেই তোমরা খাজুর গাছের নিকটে চলে যাও, ডাল নিয়ে আসো। এবারে খাজুরের ডাল সাহাবীরা নিয়ে আসলেন। আসার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডালটাকে ভাঙলেন। দুই দুই টুকরা করার পরে আমার নবী ডান দিকে একটা গেড়ে দিলেন, বাম দিকে আরেকটি ডাল গেড়ে দিলেন। আমার মায়েরা গভীর কান লাগান। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, এইখানে তো ফাঁকা ফাঁকা জায়গা, এখানে তো কোনো কবরের কোনো চিহ্ন নেই। আমরা জানতাম যখন কোনো মানুষ মারা যায়, এই মানুষের লাশ দাফন করার সময় খাজুরের ডাল গাড়া হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইখানে তো লাশের কোনো চিহ্ন বোঝা যাচ্ছে না, কবরের কোনো চিহ্ন নাই, আপনি ডাল গাড়লেন কেন? আমার নবী বলে, সাহাবীরে, আমি রাসূল যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। এ আমার সাহাবীরা, আমি রাসূল দেখতে পারতেছি এই মরুময় ময়দানের মধ্যে এখানে দুটি লাশ দাফন করা হয়েছে, দুইটি কবর। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লাশ দুইটার পরিচয় কি? আমার নবী বললেন, সাহাবীরে, আমি প্রথম কবরের মধ্যে যে ডালটা গেড়েছি এটাও নারী, বামের কবরে আমি যে ডালটা গেড়েছি সেও হচ্ছে একজন নারী। এ আমার সাহাবীরা, আমি যে বাম পাশের কবরের মধ্যে আমি ডালটা গেড়ে দিয়েছি, এই নারীর পরিচয় হইল এই নারী সব সময় মানুষের গীবত করত, চগলখড়ি করত, এই জন্য আমার আল্লাহ তার কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দিয়েছে। এ সাহাবীরা, আমি যে বাম পাশের কবরের মধ্যে আমি ডালটা গেড়ে দিয়েছি, এ আমার সাহাবীরা, এই নারীটা এমন একটা নারী, এই নারী পেশাব করেছিল, পেশাবের ছিটা পায়ে পড়েছিল, পানি দ্বারা ধৌত করে নাই, পরিত্রাণ গ্রহণ করে নাই, এই জন্য আমার আল্লাহ এই নারীর কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার মায়েরা লম্বা করতে গেলাম না, দীর্ঘায়িত করতে গেলাম না, শুধুমাত্র আপনাদের ব্যাপারে আমি দুইটা এলান দিলাম। এ মায়েরা, এক নম্বরে গীবত করবি না, দুই নম্বরে মায়েরা পেশাবের ছিটা থেকে যদি পরিত্রাণ গ্রহণ করতে পারো, তাহলে আমার মায়েরা কবরের আযাব থেকে আমার আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছে, প্রতিটা মানুষের কবরে আযাব হওয়ার পিছনে হলো দুইটি কারণ, এক হলো গীবত, দুই হলো পেশাবের ছিটা। জোরে বলেন ঠিক না বেঠিক?